জানো তো, যারা একটু খেতে টেতে ভালোবাসে তাদেরই পরে না খাবার দাবারের উপর অনেক বাধা হয়ে যায়। একটু বয়স হলে বা একটু সময়ের পরেই না ডাক্তার তখন বলবে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে। তাই আমি মনে করি যখন খাওয়ার সময় বা যখন খাওয়ার সুযোগ তখন একটুটা মতো খাওয়াই যায়। তো আমিও সেদিন বাড়িতে করেছিলাম একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা। সেদিন ভাতের ঝামেলা রাখিনি, দুপুরে লাঞ্চে একদমই ভাতের ঝামেলা রাখিনি। আমি বলেছি শর্টকাট রান্না করব, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর সত্যি বলতে এই ফ্রাইড রাইস আর চিকেন কষাটা খেতে না আমার ভীষণই ভালো লাগে, এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। এটা একটা আমার প্রিয় খাবারের মধ্যে একটা খাবার পড়ে। আর এদিকে আমি দুটো উনান মানে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই ছুটির দিনগুলোতে এত দেরি হয়ে যাচ্ছে না, উঠতেও দেরি হয়ে যাচ্ছে, ঘুমোতেও দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্না খাবার দাবার সব কিছু যেন কোনো কিছু আর টাইমের মধ্যে হচ্ছে না।
এক
কড়াই দিয়েছি সর্ষের তেল আর এক কড়াই দিয়েছি সাদা তেল। সাদা তেলটা দিয়েছি কারণ ওখানে ফ্রাইড রাইস করব, আর ওই ফ্রাইড রাইসের জন্য যা যা কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়েছি, নিয়েছি বিম আর গাজর আর ফুলকপি, এই তো এগুলো নিয়েছি।
লবণ দিয়ে দিই, তাহলে ভালো হবে। দেখো ভাজা হিটটা কমিয়ে দিলাম। এবার এখানে সব সবজিগুলো আমি একসাথে
নিয়ে ওগুলোকে সাদা এবার আমি সাদা তেলে ভেজে নেব। আর চিকেনের জন্য সর্ষের তেল দিয়েছি, আর ওখানে আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ চিকেনটা একটু যেন কালারটা হয়।
সব সবজিগুলো একসাথে ভেজে সবজি এখন এই অবস্থা দেখে মনে হচ্ছে, কিন্তু পরে না আমি দেবো দিয়ে একটু এর মধ্যে লবণ দিয়ে দিলাম।
আর সাদা তেল দিলাম ফ্রাইড রাইসে, কারণ ফ্রাইড রাইসের কালারটা হলে ভালো লাগবে না। সাথে হালকা মতন একটু লবণ দিলাম, দিয়ে লাল লাল করে একসাথে ভেজে নেব।
ফুলকপি আর সাথে ক্যাপসিকাম আর হচ্ছে বিনস, মানে কালারফুল ক্যাপসিকাম দিয়ে দিলাম।
সবগুলো যখন একসাথে ভাজা হয়ে যাবে তো আমি আলাদা আলাদা আর করলাম না। আর এখানে আলুগুলো কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি চিকেনের জন্য।
এক এক করে ভাজা।
এই যে কয়েকটা দিন ছুটি হওয়ার পর থেকে না একটু শরীরটা আলসামি হয়ে গেছে, কি আর বলবো।
এইখানে আলু ভাজাটা হয়ে গেলে এবার আমি পেঁয়াজগুলোকে না বেরেস্তা করে একটা ডিম দুটো দুটো করে কেটেছি, একদম চিকন করে বেরেস্তা করবো, আর একটা মোটা করে কেটেছি।
আর এই তো দুটো দিন রেস্ট, ভাইফোঁটার পরে অফিস খুলে যাবে, ব্যাস আবার যেই কি সে টাইম টু টাইম দৌড়া, টাইম টু টাইম কাজ করো।
তো চলো পেঁয়াজগুলো ভেজে নিই। এবার
এবার একটু না পেঁয়াজ আমি ভেজে নেব, কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেবো।
সুন্দর লাল লাল করে ভেজে, আর তার সাথে দুটো রসুনও দিয়ে দিই, তাই একটু ভেজে নেব।
এই চিকেনের মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা না আমার ছেলে আবার খেতে না বেশ ভালোবাসে।
সুন্দর।
সাথে দুটো রসুন দিয়েছিলাম গোটা আমার জন্য, তো সেটাকেও একটু ভেজে নেব। একটু ভেজে নিলে না রসুনটা পরে চিকেনে দিলে খেতে না বেশ ভালো লাগে। একদিন যারা খাওনি ট্রাই করে দেখবে, খেতে বেশ ভালো লাগে, যারা গোটা রসুন খেতে ভালোবাসো। এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেল। আর এখানে আমার ফুলকপি, গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আর মানে হালকা হালকা হয়েছে। আর এখানে আমি কি করলাম, আলুগুলোকে তুলে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ টেয়াজগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য। আর বিশ্বাস করবে না, এইভাবে না গোটা গরম মশলা দিলে বা পেঁয়াজগুলো দিয়ে তেলগুলো এত ফুটে আসে যে আমার ভীষণই ভয় করে। আমি ওই জন্য দূর থেকে যতটা পারি ছেড়ে দিই। আর এবার এই মানে ফুলকপিটার মধ্যে ফ্রাইড রাইসের মধ্যে কাজু কিশমিশ দেবো জন্য, ওইটাকে না নামানোর আগে ফুলকপিটা গাজরটা নামানোর আগে ওই কাজু কিশমিশ দিয়ে ভেজে নেবো লাল লাল করে, তাহলে না বেশ ভালো লাগে। আর এবার আমি দিয়ে দিলাম গোটা রসুনগুলো, যে গোটা রসুনটা একটু ভেজে নিই আর একটু ওই মানে পেঁয়াজগুলোর সাথে। আর এখানে এই তো ভাজা কমপ্লিট সব কিছু, এটাকে সাইডে রেখে দিই। রেখে দিয়ে এবার বাকি কাজগুলো করে নিই। সত্যি কথা বলতে আমি না খেতে যতটা ভালোবাসি রান্না করতে কিন্তু ভীষণই ভালোবাসি।
আমার রান্না করাতে কোনো আল আলসামি নেই, কারণ আমি খেতে ভালোবাসি, জানি আমি যদি রান্না না করি পরিপাটি করে তাহলে তো আমি খেতেও পারবো না, তাই আমার রান্না করতে বিরক্ত লাগে না। আমাকে যত রকমের রান্না দেবে, যতটুকু রান্না দেবে, একটু বেশি রান্না হলে কেউ একটু হেল্প করলে সুবিধে হয়, কিন্তু হ্যাঁ এই নয় যে আমি কোনোদিনও কাউকে বলি আমি পারবো না, এই করবো না, সে করবো না, আমি কিন্তু সব টুকটুক করে রান্না করে দেবো। তো ফ্রাইড রাইসের চালটা ছেড়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, সাথে লবণ আর একটু চিনি দিলাম, মানে হালকা মতো দিয়েছি। নামানোর আগে আমার আবার অভ্যেস হালকা একটু টেস্ট করে দেখি সব সবজিগুলো যে লবণ বা মিষ্টি ব্যালেন্স ঠিক আছে কিনা। তারপরে একটু ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিলাম এদিকে ঘি, দিয়ে ওটা হালকা করে করছি। এদিকে আবার চিকেনটার জন্য কিন্তু পেঁয়াজ রসুনগুলো ভেজে মশলাটাকে দিয়ে দিয়েছি, মশলাটাকে কষতে দিয়েছি। আর এদিকে সব সবজিগুলো আমি ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিলাম। সত্যি কথা বলতে ফ্রাইড রাইসটা না আমার শীতের মধ্যে খেতে বেশ ভালো লাগে, কারণ আরও আরও অনেক রকমের সবজি পাওয়া যায় তো, মানে গাজর ফুলকপি তো এখন সবসময় পাওয়া যায়, তবে এই যে মটরশুঁটি পাওয়া যায়, মটরশুঁটি দিলেও কিন্তু বেশ ভালো লাগে। এই জন্য না শীতের মধ্যে আমার ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে।
আর ওই
সাইডে কিন্তু চিকেনের মশলাগুলো দিয়ে তার মধ্যে হলুদ আর লবণও আমি দিয়ে দিয়েছি। আর এদিকে হালকা হিটে হোক, হালকা হালকা হিট করে করছি। আর ততক্ষণ আমি মশলাটা আর একটু নেড়ে চেড়ে নিই। এই দুই জায়গায় ব্যালেন্স আমাকে দুটো কাজই করতে হচ্ছে একসাথে। তো তারপরে দিয়ে দিলাম কিন্তু আলুগুলো, আর সাথে দিয়ে দিলাম এবার আমি চিকেনগুলো। আর হ্যাঁ, দিতে দিতে আমি কথা বলছিলাম, এদিকে ওপরে চিমনি চলছিল তো আমার ভয়েসগুলো একদম বোঝা যাচ্ছিলো না। পরে যখন আমি এডিট করতে বসি তখন দেখছি ও বাবা, চিমনির আওয়াজে আমার আমি যে কী কথা বলেছি সেগুলো একদমই বোঝা যাচ্ছিলো না। যাই হোক, কিছু করার নেই, তো ওই জন্য ভয়েস ওভারটা এখন মানে ওটাকে একদম মিউট করে আমি নিজে ভয়েস ওভারটা করছি, কোনো ব্যাপার নেই।
একবার না
আমার বড়দি ওর হাতে চিকেন খাইয়েছিল, সে তো প্রায় খায়, কিন্তু যেটা বেস্ট লেগেছিলো, ও অনেক রকম টাইপের চিকেন রান্না করে, তো ঘি দিয়ে যে চিকেন কষাটা একবার আমাকে খাইয়েছিল, মুখে না এখনও লেগে আছে। ওকে জিজ্ঞাসা করেছিলাম এই চিকেন কষাটা তুই কীভাবে করেছিস, এটা একদম কিন্তু আলাদা হয়েছে। তখনও বলেছিল যে কষানোর সময় না একটু করে ঘি দিবি, ঘি দিলে না ওই গন্ধটা থাকে না আর খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো সত্যি তাই, তারপর থেকে আমি না চিকেন কষাতে ঘি দিই। আমার আবার কারো হাতে রান্না যদি ভালো লাগে মানে লেগে যায় না, তাহলে আমি তার কাছে শুনতেও লজ্জা বোধ করি না। আমার যার হাতে রান্না ভালো লেগে যায় আমি তার কাছে সেটা শিখে নিই, কারণ ওই যে আমি খেতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, তাই কখনো ইউটিউব দেখে কখনো কারো হাতে রান্না যেটাই আমার ভালো লাগুক আমি সেটাকে ঠিক শুনে শুনে এসে আবার বাড়িতে আমি সেভাবে করার চেষ্টা করি।
ব্যাস
এই তো চিকেন কষাটা হয়ে গেল। জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে গরম মশলা আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োটা না আমি অল্প করে দিই দিই, কারণ ওই গোটা গরম মশলাটা দিই যে, তাই গরম মশলার গুঁড়োটা আমি একটু অল্প করে দিই। আর আমার ছেলে আবার মানে গুঁড়োটা, গরম মশলার গুঁড়োটা গন্ধটা নিতে পারে না, তাই বলবো অল্প করে দিবা, যেটুকু না দিলে না, তাই আমি আবার অল্প করে দিই। এই তো নামানোর আগে মানে নামিয়ে নিয়ে একটু ঢেকে রেখেছিলাম, পাঁচ দশ মিনিট ঢেকে রাখলে না সেই পেঁয়াজ বেরেস্তাটা বা গরম মশলাটা বসে তো চিকেনে বেশ ভালো লাগে। আর কত সুন্দর তেল টেলগুলো একসাথে হয়ে যায়, খেতেও কিন্তু বেশ লাগে। তো গরম গরম আছে, ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই।
আর সত্যি
সত্যি কথা বলতে মুখের সামনে এত ভালো ভালো খাবার থাকতে না আর ইচ্ছে করে না ওয়েট করতে।
আর গরম গরম খাবারের কিন্তু মজাই একটা আলাদা। তাই আমরা যতটা পারি না খাবার টাবার নামিয়ে গরম গরম খাবারই সবাই চেষ্টা করি। হ্যাঁ, যখন অফিস থাকে না দুপুরবেলা করে আমি যতটুকু পারি, যদি গরম থাকে গরমের মধ্যে গরম করি না, তবে ঠান্ডাই যে পড়ছে আমি সব সবজি বা ভাত গরম করব। ঠান্ডা হয়ে গেলে না খেতে আমার বেশ ভালো লাগে না। আর আমি সারাদিনে একবারই ভাত খাই তো ওই জন্য যখন খাই গরমটা করে নিই। আর এখানে তো গোটা রসুন দিয়েছি, চিকেন নিয়েছি, আর থালাটাকে না সাজিয়ে নিচ্ছি। কারণ না ফ্রাইড রাইস বা বিরিয়ানি যখন হয় তখন আমি না থালাটাকে বেশ সাজিয়ে নিই, খেতে না বেশ ভালো লাগে। মানে খেতে তো ভালো লাগে, দেখতে বেশি ভালো লাগে, এই হচ্ছে কথা। তবে ফ্রাইড রাইসটা চিকেন কষাটা কিন্তু দারুণ হয়েছিল। আমাদের লাঞ্চটাও সেদিন কিন্তু ভালো হয়েছিল। হুম, এটা সেদিন বলছি কেন বলো তো? কারণ সেদিন ছিল রবিবার, আর রবিবারের ভিডিও আমি আজকে চাচ্ছি। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই একটু লাইক।